সহপাঠীর সোনার হার ফেরত দিয়ে সততার নজির গড়ল পেটুয়া বিডিয়ালয়ের পরিবারের ছাত্রী পূর্ণিমা দাস। মানুষের মধ্যে সততার বীজ এখনও অমলিন, তা ফের প্রমাণ করল পেটুয়া জুনিয়র হাই স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী পূর্ণিমা দাস। সহপাঠীর হারানো সোনার হার কুড়িয়ে পেয়ে নিজের কাছে না রেখে তা ফিরিয়ে দিয়ে সমাজের দৃষ্টান্ত স্থাপন করল। ঘটনাটি ঘটেছে পুজোর ছুটির পরের দিন। স্কুল ছুটির পর মাঠে একটি সোনার লকেট সহ হার কুড়িয়ে পায় পূর্ণিমা। সোনার গহনা বুঝেও সে এক মুহূর্ত দ্বিধা না করে সেটি জমা দেয় পেটুয়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক তেহরান হোসেনের কাছে। অন্যদিকে তারই সহপাঠী পিয়ালি জানার পরিবার সেদিনই জানতে পারে মেয়ের সোনার হারটি হারিয়ে গেছে। চারিদিকে খোঁজাখুঁজি করেও না পেয়ে তারা হতাশ হয়ে পড়ে। প্রায় এক সপ্তাহ পরে পিয়ালির মা বিদ্যালয় শিক্ষককে ফোন করে খোঁজ নিলে জানা যায় হারটি নিরাপদে বিদ্যালয়ের কাছে আছে। পুজোর ছুটির শেষে প্রথম দিন স্কুল খোলার সঙ্গে সঙ্গে সকল শিক্ষক ও ছাত্রছাত্রীদের উপস্থিতিতে পূর্ণিমা দাস নিজ হাতে পিয়ালির হাতে হারটি ফিরিয়ে দেয়। হারটি ফেরত পেয়ে পিয়ালির পরিবার ভীষণ আনন্দিত হয়ে পূর্ণিমাকে আশীর্বাদ করে। পূর্ণিমা জানায়, অন্যের জিনিস লুকিয়ে নেওয়া পাপ। আমি এই শিক্ষা পেয়েছি স্কুল ও পরিবার থেকে। হারটি পেয়েও নেয়ার লোভ হয়নি একেবারেই। প্রধান শিক্ষক তেহরান হোসেন বলেন, আমরা প্রতিদিনই সততার পাঠ দিই, কিন্তু বাস্তবে তার অনন্য উদাহরণ দেখালো আমাদের ছোট্ট পূর্ণিমা। সে আমাদের বিদ্যালয়ের গর্ব। পেটুয়া জুনিয়র হাই স্কুলের প্রধান শিক্ষক সনাতন জানা বলেন, পূর্ণিমার সততা ও মানবিক মনটা অনুকরণীয়। আমরা তার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করি।
স্কুল থেকে বাড়ি ফেরার সময় আমি স্কুলের মাঠে একটি সোনার হার পেয়েছি। সেটা আমি বাড়ি নিয়ে যাইনি, স্কুলে অফিসে জমা দিয়েছি। অন্যের জিনিস নেওয়া পাপ। স্কুল ও বাড়ি থেকে আমি এই শিক্ষা পেয়েছি।
আমাদের বিদ্যালয় থেকে আমরা ছাত্রছাত্রীদের কাছে সবসময় কিছু ভালো করার জন্য, ভালো কাজ করার জন্য উৎসাহিত করে থাকি। ছাত্রছাত্রীরা যাতে অন্যের দ্রব্যে হাত না দেয়, অন্যের দ্রব্য যাতে না নেয়, সেটাও আমরা বারে বারে ছাত্রছাত্রীদের বলে থাকি, সে যত মূল্যবান দ্রব্যই হোক। তো গত এক মাস আগে যখন আমাদের স্কুলে পুজোর ছুটি পড়ে, তার একদিন আগে আমাদের বিদ্যালয় পরিবারের ছাত্রী পূর্ণিমা দাস ছুটির সময় অফিসে এসে একটি লকেট সহ হার জমা দেয়। এবার আমরা সেটা হাতে নিয়ে দেখি যে হারটি সোনার। তখন আমরা সেটাকে অফিসে রেখে দিয়ে যাই। পরবর্তীকালে এই হারটি যার, সেও আমাদের বিদ্যালয়ের ছাত্রী, তার নাম হচ্ছে পিয়ালি জানা। পিয়ালির পরিবার থেকে গোটাটা খোঁজ করা হয়, কারণ তারা তো বুঝতে পারেনি যে হারটা স্কুলে পড়েছে। বিভিন্নভাবে খোঁজাখুঁজি করার পরে 8-10 দিন পরে যখন তার পরিবার থেকে আমাদের স্কুলে জিজ্ঞেস করা হয়, স্যার এরকম একটা হার পাওয়া গেছে কিনা, তখন আমরা বলি যে হ্যাঁ, হার পাওয়া গেছে, স্কুল খুললে ছুটির পরে তখন আমরা হারটি পিয়ালিকে দেব। তো আজকে সেই স্কুল খুলেছে আমাদের। আমাদের এই মহৎ কাজ, এই যে বড় কাজটি, যে নিজের লোভকে এইটুকু অল্প বয়সে নিজের লোভকে কন্ট্রোল করে একটা সোনার মূল্যবান উপাদান সে আমাদের পূর্ণিমা দাস তারই সহপাঠীকে ফেরত দিল। আজকে দাঁড়িয়ে আমরা এই কাজটি করলাম। আমরা পূর্ণিমার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি এবং পিয়ালিকে বলবো সমস্ত জিনিস, নিজের মূল্যবান জিনিসপত্র সাবধানে গুছিয়ে রাখার জন্য।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।
ইলেকট্রিক স্কুটি কিনলে পেয়ে যাবেন আকর্ষণীয় অফার। গাড়ি কিনলে পেয়ে যাবেন নয়টি গিফট। কি বিশ্বাস হচ্ছে না বুঝি? অবিশ্বাস্য অফার নিয়ে চলে এসেছে ময়না শ্রীরামপুরের দীপ্তি অটোমোবাইলস। ইলেকট্রিক স্কুটি কিনলেই পেয়ে যাবেন নয় নয়টি গিফট। থাকছে বিশেষ ইএমআই সুবিধা। মাত্র 5,000 টাকার ডাউন পেমেন্টে পেয়ে যাবেন আপনার পছন্দ মতো ইলেকট্রিক স্কুটার আইটেম। থাকছে একটি LED TV, trolley bag, seat cover, run cover, helmet, সোনার পলা, ব্লুটুথ সাউন্ড সেট, আরও অনেক কিছু। তাই এই পুজোতে নিজের পছন্দ মতো ইলেকট্রিক স্কুটার কিনতে হলে আপনাকে আসতেই হবে দীপ্তি অটোমোবাইলসে। ঠিকানা শ্রীরামপুর ঘাট, ময়না, পূর্ব মেদিনীপুর।